মাত্র ৫টি অভ্যাস আপনার ৫ বছরের যৌন সমস্যাটা মাত্র ২৫ দিনে দূর করে দেবে। আমি ব্যাখ্যা সহ এটা বলবো, যেটা খুবই সহজ। ১ নম্বর, সুবহে সাদিক মানে আর্লি রাইজ, আপনাকে বিছানা থেকে উঠে যেতে হবে। যদি কোরআন তেলাওয়াত করতে পারেন কোরআন তেলাওয়াত করবেন, জিকির করতে পারলে জিকির করবেন। আপনি ২ নম্বর কাজটা হচ্ছে সূর্যের আলোতে বসে থাকবেন, সূর্যের আলোতে হাঁটাফেরা করবেন, ফজরের নামাজের পরে আর ঘুমাবেন না। ৩ নম্বর, সপ্তাহে ২ দিন রোজা রাখবেন, ২ দিন রোজা রাখতে হবে। রোজা রাখার মানে এই না যে আপনি প্রচুর পরিমাণে সেহরি খাবেন, সেহরি খুব সীমিত, ইফতারি খুব সীমিত। এই দুটো দিন আপনি বডিকে, আপনার ধরেন ২০০০ কিলো ক্যালোরি লাগে, আপনি অ্যাডাল্ট, তাহলে আপনাকে এখানে ১০০০ বা ১৫০০ কিলো মানে একটু ঘাটতি রাখতে হবে। তাহলে আপনার বডির সেলগুলো মানে নতুন করে নতুন আঙ্গিকে তৈরি হবে, ঝরঝরা একটা লাইফ হবে। এবং সপ্তাহে ২ দিন, যেই ২ দিন রোজা করলেন সেই ২ দিন হোক বা অন্য ২ দিন হোক, মিনিমাম ২ দিন ৩০ মিনিট করে হাঁটতে হবে। রেগুলার হাঁটতে পারলে তো আলহামদুলিল্লাহ, না পারলে ২ দিন এক্সারসাইজ করতে হবে, ২টা দিন আপনাকে এক্সারসাইজ করতে হবে। ৪ নম্বর পয়েন্টের ভিতর দেখেছি এই যে এক্সারসাইজের পাশাপাশি ভেজিটেবল সালাদ, পানি, এটা দিয়ে পেট ভর্তি করবেন। প্রোটিন সীমিত, কার্বোহাইড্রেট সীমিত, বিশেষ করে কার্বোহাইড্রেট চিনি কম খাবেন। আপনার ডিপ্রেশন, মানসিক কষ্ট সব থেকে কিন্তু শরীরের থেকে মনের কষ্টটা আপনাকে বেশি কষ্ট দেয়, এটা দূর করাটা অনেক কঠিন। সেজন্য আমরা মানুষরা চলতে ফিরতে যে ভুলগুলো করি সবসময় তওবা করা, তওবা যদি করতে পারি মানুষের কাছে, আল্লাহ তাআলার কাছে ভুলের জন্য ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ আপনাকে বড় করে দেবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। কোরআন তেলাওয়াত করা, নীরবে নিভৃতে নির্জনে নিজের ভুলের জন্য চোখের পানি ফেলা। বলা হচ্ছে বান্দা দু ফোঁটা চোখের পানি জাহান্নামকে অনেক দূরে সরিয়ে দিবে আল্লাহর ভয়ে। যেই চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে সেই চোখ অনেক দামি। এই ভিডিওটার যে কথাগুলো বললাম, ৫ বছর ধরে যৌন সমস্যায় ভুগছেন, এই কয়েকটা কাজ করবেন, ২৫ দিন একটানা করেন, এক নাগারে করেন, তারপরে আমার সাথে দেখা করেন, আপনি মানে কতটুকু বেনিফিটেড হচ্ছেন আপনি নিজে বলবেন, আমি শুনবো। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।